দর্শক দেখতে পাচ্ছেন 15 গম্বুজের মসজিদ, এই পাশেই আছে 15 গম্বুজের
আচ্ছা, এটার উপরে যাওয়া যাবে না, এটার উপরেও তো যাওয়া যাবে না।
15 গম্বুজের মসজিদ দেখতে পাচ্ছেন। এই যে মাজার শরীফ অনেক সুন্দর, এখানে অনেক রকমের কবুতর আছে।
ওইটা কি ওইটা?
শাহজাদপুর দেখতে পাচ্ছেন, এই পাশে আর একটা মসজিদ। দর্শক এই হলো মাজার শরীফ, আর এই পাশেই দেখতে পাচ্ছেন পাগের জায়গা। এখানে দেখতে পাচ্ছেন অনেক, এখানে পাগের জায়গা দেখতে পাচ্ছেন, অনেকেই আসে এখানে। না চলছে দেখতে পাচ্ছেন, এখানে সারি সারি করে সব চুলা বসাইছে মাজার শরীফের পাশে দেখতে পাচ্ছেন। এখানে মাজার শরীফের পাশে দেখতে পাচ্ছেন সারি সারি করে চুলা বসাইছে, এখানে রান্না চলছে, অনেকে এখানে রান্না করছে।